হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো রুই মাছ দিয়ে ব্রকলি রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে দুটো ব্রোকলি নিয়েছি, এবার ব্রোকলি দুটো কেটে নেব। একদম তাজা টাটকা ব্রোকলি বাজার থেকে নিয়ে এসেছি। ব্রোকলি কেটে নিয়েছি। ব্রোকলির যে কাণ্ড সেটাও খোসা ছাড়িয়ে কেটে নেব। এই দেখো, খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে খুবই নরম হয়, ওপরটা শক্ত, ওপরটা ফেলে দিয়েছি। এবার এটা টুকরো করে কেটে নেব। ব্রকলি কেটে নিয়েছি, তার সাথে একটি আলুও কেটে নিয়ে সব কিছু জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রাখা আলু শুদ্ধ ব্রোকলি জলের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে হালকা ভাপিয়ে নেব, সেদ্ধ করব না। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ব্রোকলি ভাপিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। প্লিজ বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে রুই মাছ জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। হলুদ লবণ দিয়ে মাছ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার রুই মাছের পিসগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এরপর হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছ তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার, প্লিজ। মাছ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি রুই মাছের পিসগুলো ভেজে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো আর দেখতে থাকো।
রুই মাছের পিসগুলো ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এরপর ভাপিয়ে রাখা ব্রোকলি আলু দিয়ে দেব। বন্ধুরা, মাছ দিয়ে এই ব্রোকলি রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা দেখতে থাকো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ, যেন তাড়াতাড়ি ব্রোকলি একটু নরম হয়ে যায়। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়ে নিয়ে ব্রোকলি আর আলু হালকা লালচে করে ভেজে নেব। ব্রোকলি আলু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে নিয়েছি চার পাঁচটি কাঁচা পাকা লঙ্কা, এক টুকরো আদা, একটা মাঝারি মাপের পেঁয়াজ আর কয়েকটি রসুনের কোয়া। সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। এবার আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব একটি শুকনো মরিচ আর হাফ চা চামচ গোটা জিরে। এরপর নেড়ে নিয়ে গোটা জিরে আর শুকনো মরিচ হালকা করে ভেজে নেব। শুকনো মরিচ গোটা জিরে হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটি টমেটো কুচি, সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো যেন নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য একটুখানি লবণ দিয়ে ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। ব্রোকলি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ ধনে বা ধনিয়া গুঁড়ো। এরপর এখানে হাফ চা চামচে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব মশলাগুলো খুব ভালো করে নেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভাপিয়ে রাখা ব্রোকলি আর আলু দিয়ে দিব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা সহ ব্রোকলি আলু তিন মিনিট জাল করে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা সহ ব্রোকলি আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব দু গ্লাস মতো জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে আলু আর ব্রোকলি খুব ভালো করে সেদ্ধ করে নেব। ছয় মিনিট পর ফিরে আসলাম, আলু ব্রোকলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে ভেজে রাখা কয়েক পিস মাছ দিয়ে দিচ্ছি। এবার খুবই সাবধানে নেড়ে নিয়ে মিডিয়াম আঁচে তিন মিনিট মতো জাল করে নেব। কে কে এইভাবে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এরপর এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে এক মিনিট মতো জাল করে জাল অফ করে দেব। জাল অফ করে দিয়েছি। রুই মাছ দিয়ে ব্রকলি রেসিপি রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে দারুণ লাগে। এই রেসিপিটি পাতে থাকলে আর কোনো পদেরই দরকার হবে না। রুই মাছ দিয়ে এই ব্রকলি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।